রুটি তো ঠান্ডা হয়ে গিয়েছে।
2 ঘন্টা আগে বানাইছি, ঠান্ডা তো হবেই। আমি কি জানতাম তুমি এত দেরি করে বাড়ি আসবা?
ফোন করে জিজ্ঞাসা করতে পারতে, এত মাথা খাটানোর কি দরকার ছিল?
আসলে আমি মনে করিলাম।
তোমার মনে করতে বলেছে কিটা?
তার মানে তুমি খাবা না?
আমি কি কুকুর যে ঠান্ডা খাবার খাবো?
ঠিক আছে, খাতি হবে না।
খাবারটা নিয়ে গেলে কেন?
নিয়ে যাব না তো কি করব? তুমি তো আর কুকুর না যে ঠান্ডা খাবার খাবা।
তুমি খেয়েছো?
আমার খিদে লেগে গেল, খেয়ে নিয়েছি।
যাও, যে খাবারটা গরম করে নিয়ে এসো।
গরম করার কথাটা আগে বললেও তো পেতে।
তোমার মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই? নিজেও তো খাবারটা গরম করে দিতে পারতে।
বুদ্ধি আছে বলেই তো আগের থেকে খাবারটা রেডি করে রাখিলাম।
অত বেশি কথা না বলে খাবারটা গরম করে নিয়ে এসো, যাও।
আগে সরি বলো।
কিসের জন্য সরি বলতে হবে?
এই যে এতক্ষণ ধরে তুমি আমার সাথে বাজে ব্যবহার করলে তার জন্য।
তোমার খাবার আমার খাওয়া লাগবে না, আমি অনলাইনে খাবার অর্ডার করছি।
রাত বাজে 12টা, তোমার জন্য কিটা অনলাইনে খাবার নিয়ে বসে রয়েছে?
তাও আমি তোমার হাতের রান্না খাবো না, পারলে আমি নিজে রান্না করে খাবো।
ম্যাগি ফুরাই গিয়েছে।
তোমার কি মনে হয় আমি ম্যাগি ছাড়া অন্য কিছু রান্না করতে পারি না?
ডিমও শেষ।
যাও, যে খাবারটা গরম করে দাও।
আগে সরি বলতে হবে।
দেখো, মাথা গরম হয়ে গেলে কিন্তু উল্টো পাল্টা কি বলে দিবা না, তখন কিন্তু বিষয়টা খুব খারাপ হয়ে যাবে না।
বলো, উল্টো পাল্টা বলো।
তার মানে তুমি আমার খাবার গরম করে দিবা না?
সরি বলো, দিচ্ছি।
ও, সরি না বললে তুমি আমার খাবার গরম করে দিবা না?
হুম।
ধুর, আমার কেউ ভালোই বাসে না, না খেয়ে আজ ঘুমিয়ে পড়বো।
খালি পেটে টমেটো খাওয়া উচিত না।
তোমার আমি এখানে আসতে বলেছি? যাও, যে শুয়ে পড়বে।
একবার সরি বলে দিলি গরম গরম রুটি, সবজি, সালাদ, সাথে এক গ্লাস লাস্সিও বানিয়ে দিতে পারি। আমার তো মনে হয় টমেটো চেয়ে ভালোই লাগবে না। বলে দাও না সরি।
সরি।
ভালোভাবে বলো।
সরি।
কান ধরে বলো।
সরি।
বলো, হ্যাঁ আমি তোমার সাথে বাজে ব্যবহার করেছি।
হ্যাঁ, আমি তোমার সাথে বাজে ব্যবহার করেছি।
আজকের পর থেকে আর কোনো দিন করব না, মাফ করে দাও।
আর কোনোদিন করবো না, মাফ করে দাও।
বসো, খাবার দিচ্ছি।
ইগোর কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে যেয়ে সম্পর্ক হারিয়ে ফেলে।